বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা হলো একটা ফয়ার, ফ্রান্সের ভাষায় যেটাকে বলে ফয়ার, আর আমরা যেটাকে বলে থাকি সরকারি বাসা বা ক্যাম্প, যেখানে কেস মারার পর আমরা যারা বাসায় যেতে চাই তাদেরকে এইসব জায়গায় পাঠানো হয়। তো এই জায়গায় আমি আছি প্রায় এক বছরের মতো। গত বছর আগস্টে এসেছিলাম, এখনও আছি এখানে। আমি মূলত প্যারিস থাকি, কিন্তু এখানে আমার রুম আছে। প্রতি মাসে একবার দুবার করে আসা হয় এখানে, যখন আমাকে তারা অ্যাপয়েন্টমেন্ট বা আমাকে ডাকে। তো আজকের এই ভিডিওটি আমার রুমটা কীরকম সেটা আপনাদেরকে দেখাবো। অনেকের মনেই প্রশ্ন যে বাসা কীরকম দেওয়া হয়। তো বন্ধুরা, আপনি যখন কেস মারবেন তখন অনেক সময় আপনাকে প্রথমে নিয়ে আপনাকে একসাথে এক রুমে রাখবে অনেকজন, মানে এক রুমে সাত আটজন করে, তারপরে এরকম সিঙ্গেল রুম, এক রুমে একজন কি দুইজন করে এইরকম রুম নেবে। তো বন্ধুরা, আমার রুমে শুধু আমি একাই থাকি। তো এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আমার রুমটা কীরকম। বন্ধুরা, এটা আমার রুমের বাহির সাইড। আমি থাকি মেস সিটিতে, ফ্রান্সের মেস সিটিতে। অনেক সুন্দর একটা সিটি, কিন্তু কাগজ ছাড়া কাজ পাওয়া যায় না, তাই আমি প্যারিসে থাকি। এটা আমার রুমের বাহির সাইড। এটা মেস সিটির একদম গাড়ের পাশে। গাড় মানে এই দেশের যে রেল স্টেশন আছে এটাকে গাড় বলা হয়। তো গাড় গাড় থেকে হেঁটে দশ মিনিটের রাস্তা। আমি থাকি বন্ধুরা চারতলায়। এখন আমি আপনাকে আমার রুমটা দেখাবো। অনেক প্রচণ্ড রোদ, বাংলাদেশের মতো, প্রায় ত্রিশ বত্রিশ ডিগ্রি হবে। বন্ধুরা, আমি আপনারা যারা ফ্রান্সে নতুন আসবেন বা আসার চেষ্টা করতেছেন তাদের সুবিধার জন্য এইসব ভিডিওগুলো বানিয়ে থাকি। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের যে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমার রুমটা কীরকম আপনাদেরকে দেখাই। অনেকের মনে প্রশ্ন সরকারি রুম কীরকম দেখতে হয়। এটা নিয়ে আগেও ভিডিও বানাইছি, কিন্তু এটা জোড়াতালির ভিডিও ছিল। আজকের একটা প্রপার ভিডিও দিচ্ছি, অনেকেরই সুবিধা হবে ভিডিও দেখা দেখে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার রুমের হার দরজা, এটা হচ্ছে আমার চাবি। এটা এখানে টাচ করলে দরজাটা খুলে যায়। তো আমার রুম হচ্ছে চারতলায়, লিফটে যাওয়া যায়, আপনি চাইলে সিঁড়িও ব্যবহার করতে পারবেন।
En montée. Fermeture des portes.
তো চলে আসলাম চারতলায় আমার রুমে। আমার রুমটা একদম কর্নারে পড়ছে। আমি রুমটা খুলেই গেছিলাম মনে হয়। তো এই হচ্ছে আমার রুম। এটাতে আমি প্রায় এক বছরের মতো আছি। আমাকে সিঙ্গেল রুম দিছে। রুমের মধ্যে ওভেন আছে, ফ্রিজ আছে, একটা চুলা আছে, এখানে ড্রয়ারগুলো আছে, এখানে কাপড় রাখার জন্য ড্রয়ার দিছে। আমি অবশ্য প্যারিসে থাকি, তাই এগুলো খালি পড়ে আছে। টেবিল আছে, এখানে একটা টেবিল আছে, এখানে আছে ড্রয়ার সিস্টেম, আর এখানে ডাবল সিট, কিন্তু আমি একাই থাকি। অনেকেরই দেখার ইচ্ছা যে সরকারি বাসাগুলো কীরকম হয়। ইউটিউবে এরকম কোনো প্রপার ভিডিও নাই আমি দেখছি, তাই ভাবলাম আপনাদের জন্য ভিডিওটা বানাই। এদিকে হচ্ছে বাথরুম, এটা হলো মানে স্নান করার জায়গা, শাওয়ার রুম। আর এই আছে আপনার বেসিন। অনেক সুন্দর কিন্তু সুযোগ সুবিধা। যদি এটা প্যারিসে দিত তাহলে আরো সুবিধা হতো, কারণ এখানে তো কাগজ ছাড়া কাজ পাওয়া যায় না, তাই এখানে শুধু ঘুমানি আর খানি ছাড়া আর কোনো কাজ নাই। রুমটা থেকে বাইরটা দেখতে অনেকই সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভালো থাকে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফ্রান্স সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য।